স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, সপ্ন যাবে বাড়ি আমার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো আমি সাকিব যুক্ত আছি চাঁদপুর জেলা, চাঁদপুর সদর উপজেলা, চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে। এই ঈদে স্বপ্ন সবারই বাড়ি যেতে চায়, অথচ যারা প্রবাসে আছেন তাদের তো সম্ভব হয় না, কিন্তু যারা আছেন দেশের বিভিন্ন শহরে তাদের কিন্তু স্বপ্ন বাড়ি যাওয়ার মতো দারুণ আকাঙ্ক্ষা রয়েছে, দারুণ আশা রয়েছে। আর তাদের এই যাত্রী, তাদের এই লঞ্চে আসার জন্য বা বাসে যারা যাতায়াত করেন, সেই ক্ষেত্রে আমাদের যে স্কাউট যে সংগঠনটি আছে তাদেরকে একটু হলেও যাতে তারা একটু শান্তি মতো বা একটু স্বস্তির সাথে বাড়ি ফিরতে পারে, তার জন্য খানিক চেষ্টা করছে বাংলাদেশ স্কাউট। এখানে যারা লঞ্চে আসছেন তাদের জন্য আমাদের লঞ্চ টার্মিনালে এবং যারা বাসে যাতায়াত করছেন তাদের জন্য কিন্তু বাস টার্মিনালে অথবা রাস্তার মধ্যে, রোডের মধ্যে বাংলাদেশ স্কাউটের সদস্যরা কাজ করছেন। পাশাপাশি রয়েছে অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের উপস্থিতি রয়েছে, তারাও কিন্তু যথাসাধ্য চেষ্টা করছেন এই আপনাদের খানিকটা হলেও উপকারে স্বস্তি দেওয়ার জন্য।